Hi, hello, welcome Soma lifestyle, both Soma allrounder lecture. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, এবং আমিও ভালো আছি। সোমা অলরাউন্ডার লেকচার ওমেন, পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এবং প্রথমেই বলবো মা, ধামাকাদার একটা আসছে কালী পুজোর পর, তোমরা দেখতে পাবে। এইবারে আমি বলি, পৃথিবীর সব নারীদের, যেই নারীরা শ্বশুর বাড়ি, স্বামী, সন্তানরা, সমাজের মানুষরা তোমাদের উপরে অত্যাচার করছে, কিন্তু তোমরা চুপ আছো কেন? স্টেপটা নেওয়া দরকার। কেন তুমি বা তোমরা যদি এডুকেটেড হও, কেন স্বামীর মার খাবে? কেন সন্তানদের আজে বাজে কথা শুনবে? কেন সমাজের মানুষের কাছে গাল খাবে? তোমরা চুপ হয়ে যাও, এমনকি বাপের বাড়িতেও জানাও না, ঠিক আছে? দেখো, ইম্পসিবল বলে কিছু নেই, সব পসিবল। কেন বলছি? এই যে কালী পুজোর পর ধামাকা মিনি ফিল্মটা যেটা বেরাবে, যেটা সোমা মাইতি নিজেই ডাইরেক্টর, নিজেই প্রডিউসার, নিজেরই সব লেখা, প্রমাণ মানে জোগাড় করা। তো এবারে দেখো, একটা কথা বলি, ভয় পাবে না, কখনো ভয় পাবে না। এবং যদিও হয়তো স্বামী মারছে, বাইরের মানুষরা এসে তোমাকে অ্যাটাক করছে, সন্তানরা দেখছে না, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিও না। ভাবো স্বামী মারছে, এখানে এখানে কেটে দিল, মানে মেরেছে, এখানে কাটার দাগ, এখান থেকে রক্ত ঝরছে, মাথায় মেরেছে, কপাল ফেটে গেছে, স্টিচ করা। যখন জিডি করে এফআইআর করবে না, ওইটা কিন্তু ওই ছোট্টটাই শুনে মিউচুয়াল করে দেবে। একটাই করবে কি, তোমার হাজব্যান্ডকে হয়তো একটা থ্রেট দিয়ে দেবে যে আজকের পর থেকে যেন না দেখি আপনার ওয়াইফকে মেরেছেন, পিটেছেন, খেতে দিচ্ছেন না, that's all. এটাই করবে। কারণ কি থানাও কি করবে আর কোর্টও কি করবে? যদি ছোট্ট এই দুটো জিনিস নিয়ে বলো, বা ছেলে মেয়ে কী করছে সঙ্গে সঙ্গে কি যদি বলো, শুনবে না। তাই জন্য তোমাদের বলি, তোমরা হিম্মত হারবে না। ভাবো স্বামীর কাছে মার খাচ্ছ, গালাগালি খাচ্ছ, কোথাও নিয়ে যায় না, কিছু কিনে দেয় না, কিচ্ছু করবে না, হাসি মুখে প্রমাণ জোগাড় করো, বুঝতে দেবে না। লং টাইম, মিনিমাম একটা বছর বা দুটো বছর, যে যত জলদি প্রমাণ রেডি করতে পারবে, সেই নারীরা তখনই নিজের যুদ্ধে নেমে পড়বে। দেখো, ভাবো কি 12 বছর ধরে তোমাদের ওপরে অত্যাচার, তাহলে কি করতে হবে? এই 12 বছরের অত্যাচারই তোমাদের সব প্রমাণটা বের করতে হবে, ঠিক আছে? দ্বিতীয়, সন্তানরাও যদি কিছু করে তার প্রমাণ রেডি রাখো। সমাজের মানুষরা কি করছো তারও প্রমাণ রেডি রাখো। আজকালকার হাজবেন্ড বলো, সন্তানরা বলো, আর সমাজের সন্তানরা বলো, যখন দেখে যে একটা মেয়ের উপরে অত্যাচার কে না স্বামী করছে, সন্তানরা করছে, সন্তানদের লাভাররা করছে, তখন যখন দেখে আমরা তো এত অত্যাচার করছি মায়ের উপরে, এর কী দম আছে, কিছুই করতে পারবে না। কিন্তু এটাই তো ভুল ধারণা, এইটাই প্রুভ করতে হবে আমরা নারী সব পারি। তার জন্য একটু ওয়েট করে যাবে, একদম বুঝতে দেবে না যে থানায় বলে এসছি আমাকে মেরেছে, আমার রক্ত ঝরছে, ওরা তো ওইটুকুন দেখেই না মিটিংটা করবে, তাদের কি দোষ? কিন্তু তোমার সঙ্গে যখন 12-15 বছর ধরে এইসব করছো, তার জন্য তো প্রমাণ দরকার, নাহলে তুমি প্রুফটা দেবে কি করে?
এতদিন যখন মার খেয়েছো, একটা বছর আরও মার খাও, প্রমাণ জোগাড় করো, সন্তানদের প্রমাণ জোগাড় করো, সমাজের ছেলে মেয়েদের প্রমাণ জোগাড় করো, এবং প্রমাণগুলো নিজে রাখবে না, যে তোমার কাছের মানুষ তার কাছে ট্রান্সফার করে দেবে। Wait and watch. কেন এই একটা বছর বা দুটো বছর যদি তোমরা চুপচাপ মার খেয়ে যাও, গালাগালি খেয়ে যাও, বা সন্তানরা দেখছে না, বহু প্রমাণ তোমরা রেডি করতে পারবে, যেটা মৌখিকে কোর্টে বললেও শুনবে না বা থানাতে বললেও শুনবে না, তার প্রমাণটা তো দরকার। হ্যাঁ, তোমাকে মেরেছে, তোমার হাত পা থেকে রক্ত পড়ছে, এটা প্রেজেন্ট দেখে কিন্তু অ্যাকশন নিচ্ছে, মিউচুয়াল হয়ে যাবে। বাট মুখে বললে হবে না, মৌখিক লড়তে শুরু করো। এবং প্রতিটা জিনিসে প্রমাণ রাখো, বিশেষ করে সমাজের মানুষগুলোকে তো আগে প্রমাণ রাখো। যতদিন না তোমার প্রমাণ রেডি হচ্ছে, চুপচাপ সহ্য করে যাও, তারপরেই দেখবে তোমরা নিজেরাই উইনার হয়ে যাবে। তখন না তোমরা নিজেরাই কোর্টে বলো, থানায় বলো, 10টা 15টা অ্যালিগেশন দেখাতে পারবে, যেটা তোমরা মৌখিক বলেছ, কোর্ট তো শুনবে না, প্রমাণ দিতে হবে, থানাও শুনবে না। তো প্রতিটা জিনিসে যতক্ষণ না প্রমাণ পুরো রেডি হচ্ছে ততক্ষণ মাঠে নামবে না। তারপর জোগাড় করার পর এইবারে মাঠে নামো, জিডি করো, এফআইআর করো এবং প্রত্যেকের প্রমাণগুলো দাও। দেখবে সব মানুষগুলো জেল ঢুকবে, মোটা চালের ভাত খাবে, আর ওখানেই তুমি উইনার হয়ে যাবে। ঠিক আছে? এই ভুল কাজটা করো না। ঘরে বসে বসে মার খাবে কেন? লোকের কথা শুনবে কেন? সন্তানদের কথা শুনবে কেন? কে তোমাকে দেখে দেখে না, কিচ্ছু না, শুধু জোগাড় করতে থাকো প্রমাণ, আর প্রমাণকে সরিয়ে দাও।
তারপর যখন হয়তো 2 বছর আগে বলেছে, তারা তো ভেবেই নিয়েছে এ মেয়ের দ্বারা কিছু হবে না, ও আমরা যতই ধাতাই না কেন, ওইটাই করে দেখিয়ে দাও, আমরা নারী সব পারি, ওয়েট অ্যান্ড ওয়াচ। ওরা যদি একটা অ্যালিগেশন দেখায়, তোমরা কিন্তু 20টা অ্যালিগেশন দেখাতে পারবে। স্বামী হোক, সন্তানরা হোক, সমাজরা হোক, ভাই বোনরা হোক, যেই হোক, জিত তোমারই হবে। ঠিক আছে, take care, bye.